কিন্তু সিকোয়েন্সের ডোরা কাটা কাজ করা হয়েছে, মাঝখানে ফাঁকে ফাঁকে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, অনেকগুলো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পাশাপাশি একটু এমব্রয়ডারির কাজ করা। পাঞ্জাবির সাথে কিন্তু ম্যাচিং করে বাটন পেয়ে যাবেন। সম্পূর্ণ হোম ডেলিভারি হবে, আপনাকে কোথাও যেতে হবে না, পাঞ্জাবি নিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে পৌঁছে। ইম্পোর্টেড ফেব্রিকের অরিজিনাল সিকোয়েন্সের পাঞ্জাবি নিতে চান 50% ডিসকাউন্ট। ব্ল্যাকের সাথে কিন্তু আমরা ব্ল্যাক ম্যাচিং বাটন দিয়েছি এবং বাটনটা কিন্তু সম্পূর্ণ স্ন্যাপ বাটন চলে আসছে। এটা হচ্ছে লাইট স্কাই কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন, রমজান কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই সাথে কিন্তু আমরা কথা দিয়েছিলাম রমজানে নতুন ভিডিও নিয়ে চলে আসব। এবং আপনাদের লাস্ট ভিডিওতে অনেক ডিমান্ড ছিল, সেটা হচ্ছে সিকোয়েন্সের পাঞ্জাবি। যারা কিনা সিকোয়েন্সের পাঞ্জাবি গত অফারে নিতে পারেননি তাদের জন্য কিন্তু আবারও নতুন অফার নিয়ে চলে আসলাম। মাত্র 5 দিনের জন্য থাকবে আজকের অফার। আমি যেই পাঞ্জাবিটি পরেছি এটাতে থাকবে 50% ডিসকাউন্ট। যারা কিনা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন এবং যারা কিনা এই যে ভাইরাল সিকোয়েন্সের অর্থাৎ চিকেনের কাজ করা, চিকেন কাপড়ের ওপরে জরি সুতোর কাজ করা, যারা কিনা ইম্পোর্টেড ফেব্রিকের অরিজিনাল সিকোয়েন্সের পাঞ্জাবি নিতে চান, এগুলোর ওপর কিন্তু থাকবে 25% ডিসকাউন্ট। পাশে আমার গায়ে যেই পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাফ সিকোয়েন্স, এটা তো হচ্ছে আমার হচ্ছে এই বুকে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে এবং হাতায় কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ করে। এটাতে থাকবে 50% ডিসকাউন্ট। ভিডিও শুরু করার আগে আমাদের অর্ডার প্রসেসটা একটু বলে দেই। যারা কিনা আমাদের কাছ থেকে পাঞ্জাবি অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইট কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু পাঞ্জাবি নিতে পারবেন মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে। তো কথা আর বাড়াবো না, শুরুতে কিন্তু আজকে আমরা যেহেতু সিকোয়েন্স পাঞ্জাবি নিয়ে দেখাবো, বাজেটের মধ্যে হাফ সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো দেখাতে চাচ্ছি। বিশেষ করে যারা কিনা হাফ সিকোয়েন্স পাঞ্জাবি নিতে চান, চমৎকার হোয়াইটের মধ্যে কিন্তু একটা সিকোয়েন্সের পাঞ্জাবি নিয়ে আসলাম। এখানে কিন্তু আপনারা একটু ক্লোজলি যদি দেখেন অনেকগুলো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পাশাপাশি একটু এমব্রয়ডারির কাজ করা, কলারে সিকোয়েন্স হবে এবং পাশাপাশি এখানে কিন্তু হাতায়ও সিকোয়েন্সের কাজ করা হবে। এবং এখানে যদি আমি বাটনটা দেখাই, সাদার সাথে ম্যাচিং করে সাদা মেটাল বাটন ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু হবে সম্পূর্ণ স্ন্যাপ বাটন। জাস্ট এভাবে ধরবেন আর খুলে যাবে। চমৎকার একদম সফট স্ন্যাপ বাটন কিন্তু ইউজ করা হয়েছে। ব্যাক সাইডটা যদি দেখাই এরকম হবে, সম্পূর্ণ কটন কাপড়ের ওপরে কাজ করা। এই হাফ সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের কাছে 4টি কালারে পেয়ে যাবেন। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চমৎকার হোয়াইট কালার, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার। আসলে যে কাউকেই কিন্তু ব্ল্যাক কালার পরলে চমৎকার লাগে, বিশেষ করে ছেলেদেরকে যারা কিনা একটু অসাম লুকিং নিতে চান ব্ল্যাকটা কিন্তু পছন্দ করতে পারেন। প্রত্যেকটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, বুকে সিকোয়েন্স হবে, পাশাপাশি হাতায় সিকোয়েন্স হবে। সম্পূর্ণ অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে। এর মধ্যে রয়েছে আরো দুইটি কালার, আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে চমৎকার ডিপ পার্পল কালার বা বেগুনি কালার বলে যেটাকে বলে, এখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, কালার ম্যাচিং করে মেটালের স্ন্যাপ বাটন বা টিপ বোতাম ইউজ করা হবে। জাস্ট এভাবে ধরবেন আর খুলে যাবে। চমৎকার এই স্ন্যাপ বাটনের পাঞ্জাবিগুলো কিন্তু হাফ সিকোয়েন্স দিয়ে আমরা সম্পূর্ণ 50% ডিসকাউন্টে দিচ্ছি শুধুমাত্র রমজানের জন্য। 10 রমজান পর্যন্ত এই অফারটা কিন্তু চলবে আমাদের। এবং এটা লাস্ট যেই কালারটা সেটা হচ্ছে নেভি ব্লু, অনেকে ব্লু বলতে পারেন। চমৎকার এই কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। অফার প্রাইস বলে দিচ্ছি, লাস্ট ভিডিওতে আমাদের প্রাইস ছিল হচ্ছে এগুলো 2200 টাকা করে, আমাদের ওয়েবসাইটেও প্রাইস কিন্তু 2200 টাকা করে দেওয়া, বাট আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র 1100 টাকা করে কিন্তু এই চমৎকার হাফ সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বুকে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাশাপাশি হাতায় সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা কিনা এই চমৎকার পাঞ্জাবিগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনাদেরকে হ্যান্ড টু হ্যান্ড পাঞ্জাবি পৌঁছে দেবো। এবং প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কিন্তু পেয়ে যাবেন 1 বছরের কাপড়ের গ্যারান্টি, পাশাপাশি 7 দিনের ইজি রিটার্ন সুবিধা। বাংলাদেশে এই প্রথম আমরা কিন্তু পাঞ্জাবির জগতে 7 দিনের ইজি রিটার্ন দিচ্ছি এবং 1 বছরের ফেব্রিক্সের গ্যারান্টি দিয়ে পাঞ্জাবি সেল করতেছি। আপনি এই পাঞ্জাবিটা নেবেন, আপনি পরবেন, সাইজ দেখবেন, তারপর হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে কিন্তু পাঞ্জাবিটা নিয়ে নিতে পারবেন। চমৎকার এই পাঞ্জাবির এই একটা কালার নেভি ব্লু। এরপর আমরা যে কালারটা, এটা হচ্ছে আপনাদের চমৎকার, কিন্তু এটাকে বলা হচ্ছে পার্পল কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে পারেন। এরপর আরও একটা কালার রয়েছে, সেটা হচ্ছে black, most demanding black colour, মাত্র 1100 টাকা করে কিন্তু এই পাঞ্জাবিগুলো দিয়ে দিচ্ছি। এবং এর কিন্তু আরও একটা কালার রয়েছে, সেটা হচ্ছে হোয়াইট। প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 40, 42 এবং 44, যারা কিনা নিতে চাচ্ছেন। এরপর কিন্তু আমি যেটা পরেছি এটা দেখাবো, এটার মধ্যেও কিন্তু 4টা কালার পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সেম, মাত্র 1100 টাকায় সিকোয়েন্সের পাঞ্জাবি, ভাবা যায়, তাও আবার অরিজিনাল সিকোয়েন্স। এবং এখন যে পাঞ্জাবিটা আমি যেটা পরে আছি এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের উপরে কাজ করা হয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্সের। একটু ক্লোজলি যদি দেখাই, এখানে কিন্তু সিকোয়েন্সের ডোরা কাটা কাজ করা হয়েছে, মাঝখানে ফাঁকে ফাঁকে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, কলারে কিন্তু সিকোয়েন্স পেয়ে যাবেন, পাশাপাশি এখানে হাতায়ও কিন্তু একটা বড় জায়গা সিকোয়েন্স পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ অফার প্রাইস মাত্র 1100 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। 100% চিনি গুঁড়া কাপড়ের সফট কটন যাকে বলা হয়, আপনি ইজিলি রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করতে পারবেন। 24 ঘন্টা ইউজ করবেন, যদি গরম লাগে টাকা আপনি ফেরত দিয়ে যাবেন। এর মধ্যে হচ্ছে নেভি ব্লু কালার পেয়ে যাবেন। এবং আমি যেই কালারটা পরেছি খুবই ডিমান্ডিং, আমার আসলে পছন্দ হয়েছে খুব, আমি নিজে পার্সোনালি এটা ইউজ করতেছি। এবং এটার প্রাইসও কিন্তু মাত্র 1100 টাকা। এটা হচ্ছে মেরুন কালার বা অনেকে রেড কালার হিসেবেও নিতে পারেন, চমৎকার। এবং এই পাঞ্জাবিগুলোরও কিন্তু আমাদের কাছে হোয়াইট কালার, যেটা হচ্ছে most demanding white and black, white কালারের কিন্তু থাকবে, সম্পূর্ণ হাফ সিকোয়েন্স হবে এখানে। এবং বাটনটা কিন্তু হচ্ছে এখানে সাদা আমরা ম্যাচিং করে দিয়েছি। পাশাপাশি last colour but not least, এরপরে কিন্তু সিকোয়েন্সের কালেকশন রয়েছে।
ব্ল্যাক কালার সবচেয়ে ডিমান্ডিং কিন্তু ব্ল্যাক সিকোয়েন্সটা। এবং এখানে আমি একটা জিনিস দেখাই, আমাদের প্রত্যেকটা সিকোয়েন্সে কিন্তু একদম নিখুঁত কাজ করা, কোনো এক্সট্রা কোনো একদম সরু হবে এবং চমৎকার কিন্তু নিখুঁত সিকোয়েন্সের কাজ করা হবে। কালোর সাথে কালো কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, অর্থাৎ টিপ বোতাম ইউজ করা হয়েছে। প্রত্যেকটা পাঞ্জাবির হাতাতেও কিন্তু আপনারা হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এই চমৎকার হাফ সিকোয়েন্সের পাঞ্জাবি কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস মাত্র 1100 টাকা করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এই পাঞ্জাবিটি মাত্র 150 টাকা দিলে কিন্তু সিকোয়েন্সের পাঞ্জাবি পাঠিয়ে দিব। যারা কিনা নিতে চান দেরি করবেন না, অফার কিন্তু শুধুমাত্র 10 রমজান পর্যন্ত চলবে। এই 10 রমজান পর্যন্ত 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং হোয়াইট কালার, পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন। এরপর দেখাচ্ছি আমি যেটা পরেছি, দেখেন চমৎকার মেরুন কালার, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে সাইজ হবে তিনটা, 40, 42, 44, M, L, XL। এবং কারো যদি 38 বা 46 লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কাস্টমাইজ করে দেওয়া যাবে। এবং লাস্ট এই যে নেভি ব্লু কালার বা ব্লু কালার যারা নিতে চান মাত্র কিন্তু 1100 টাকা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা পাঞ্জাবির 40, 42 সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে নিতে পারবেন। আবারও অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আপনার পছন্দের পাঞ্জাবির স্ক্রিনশট দিবেন, সাইজ বলবেন, নাম্বার বলে দেবেন এবং আপনার পছন্দের যেই পাঞ্জাবিটা নিয়েছেন কালার বলে দিবেন, আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে দিলে কিন্তু মাত্র 150 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে পাঞ্জাবিটি পৌঁছে দিতে পারবো। না হিট কালেকশনের পাঞ্জাবি পরতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ রমজানের মধ্যে অর্ধেক দামে পাঞ্জাবি দিয়ে দিব। এই চমৎকার সিকোয়েন্সের মধ্যে কিন্তু আমাদের প্রায় 7 থেকে 8টি কালার অ্যাভেলেবেল রয়েছে। এই চমৎকার প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু পার্পল কালারটা কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি মোস্ট ডিমান্ডিং আমাদের লাস্ট ভিডিওতে টপ সেলিং ছিল, যেটা কিনা ভাই আমরা অনেককে দিতে পারিনি লাস্ট ভিডিওতে, এক্সট্রিমলি সরি। এখন আবার প্রোডাকশন করে নিয়ে আসছি নতুন একদম ডিজাইনে, কিন্তু চমৎকার এই ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস। অ্যান্ড জাস্ট একটু ক্লোজলি যদি আসেন, ব্ল্যাকের সাথে কিন্তু আমরা ব্ল্যাক ম্যাচিং বাটন দিয়েছি এবং বাটনটা কিন্তু সম্পূর্ণ স্ন্যাপ বাটন, জাস্ট এভাবে ধরবেন এবং ইজিলি কিন্তু খুলে যাবে। এবং এখানে যদি আমরা এটার ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটাও কিন্তু ফুললি সিকোয়েন্সের কাজ করা এবং এখানে কিন্তু A to Z অর্থাৎ আপনার কলার থেকে শুরু করে হাতা পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল জরি সুতোর কাজ করা থাকবে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম সফট কাপড় হবে। যারা কিনা হচ্ছে পাঞ্জাবি কিনে প্রতারিত হয়েছেন যে পাঞ্জাবি সিকোয়েন্স পাঞ্জাবি কেনার পর গায়ে দিতে পারছেন না, র্যাশ হচ্ছে, চুলকানি হচ্ছে, এরকম কোনো প্রবলেম কিন্তু আমাদের পাঞ্জাবিতে পাবেন না, কারণ এগুলো আমরা 7 দিনের ইজি রিটার্ন, 1 বছরের ফেব্রিক্সের গ্যারান্টি সহ সেল করতেছি। এরপর আরও একটা চমৎকার কালার দেখাবো, সেটা হচ্ছে নেভি ব্লু বা ব্লু অনেকে যারা ডিমান্ড করেন তাদের জন্য। জাস্ট কালারটা দেখেন, চমৎকার কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। অ্যান্ড জাস্ট আমি যদি একটু দেখাই, শাইনিংটা দেখেন, চমৎকার শাইনিং করবে। এরপর আমাদের কাছে কিন্তু আরো একটা কালার রয়েছে, এটা হচ্ছে বটল গ্রিন বা যারা পিওর গ্রিন কালার। আসলে ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না, আপনারা আমাদেরকে নক দিবেন, ভিডিও কলে ছবি নিয়ে দেখে দেন কিন্তু অর্ডার করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন। এবং জাস্ট এটা শাইনিংটা দেখেন, চমৎকার শাইনিং। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস আজকের ভিডিওতে থাকবে। আমাদের লাস্ট ভিডিওতে ছিল হচ্ছে 2400 টাকা, বাট আজকের ভিডিওতে সম্পূর্ণ অফার প্রাইস মাত্র 2000 টাকায় কিন্তু এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। অনলি 2000 টাকায়। অফার চলবে কিন্তু শুধুমাত্র 10 রমজান পর্যন্ত। অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্স বাইরে যেটা সেল হয় 3000 থেকে 3500 টাকা, আজকের অফার প্রাইস 2000 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, লোকাল প্রোডাক্ট ভেবে আমাদেরকে দাম বেশি কমেন্ট করার আগে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আগে যাচাই করুন। 100% অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2000 টাকায় ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। এর চেয়ে কমে সেম প্রোডাক্ট দিতে পারলে ভাই 5টা আপনাকে গিফট করে দিব। সেম টু সেম প্রোডাক্ট শুধুমাত্র 2000 টাকায় পেয়ে যাবেন ওয়্যার জিরোতে। আমরা কিন্তু এর মধ্যে আরো কিছু কালার রয়েছে যেগুলো একদমই নতুন আসছে। জাস্ট প্রথমে যেই কালারটা দেখাচ্ছি, অনেকেই কিন্তু চেয়েছিলেন একটু লাইটের মধ্যে, বাট আমাদের লাস্ট ভিডিওতে কিন্তু এগুলো ছিল না, একদম নতুন চলে আসছে। এটা হচ্ছে লাইট স্কাই কালার। যারা কিনা লাইট স্কাইয়ের মধ্যে সিকোয়েন্স চাচ্ছিলেন, এন্ড একটু ক্লোজলি যদি দেখায়, আমাদের সিকোয়েন্সগুলো কিন্তু একদম নিখুঁত কাজ করা, পাশাপাশি এখানে জরি সুতোর কাজ করা হবে, বাটনগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে এবং হাতায়ও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে, কলারেও সিকোয়েন্স এবং back part A to Z full sequence. Size হবে 3টা, 40, 42, 44। একদম লাইট স্কাই কালারের এই পাঞ্জাবিটিও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এক বছরের ফেব্রিক্স গ্যারান্টি, 7 দিনের ইজি রিটার্ন। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো, সম্পূর্ণ হোম ডেলিভারি হবে, আপনাকে কোথাও যেতে হবে না, পাঞ্জাবি নিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে পৌঁছে যাবে। এই চমৎকার হোয়াইট কালার যারা কিনা পছন্দ করেন, খুবই গর্জিয়াস। জাস্ট দেখেন আপনারা কতটা গর্জিয়াস একটা পাঞ্জাবি হতে পারে। এইটাও কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন, 40, 42, 44 সাইজগুলো পেয়ে যাবেন। এরপর আরো একটা কালার রয়েছে যেটা কিনা মোস্ট ডিমান্ডিং, লাস্ট ভিডিওতে অনেককেই দিতে পারিনি, এক্সট্রিমলি সরি। বড় কিন্তু স্টকে নিয়ে আসছি, যারা লাস্ট ভিডিওতে নিতে পারেননি অফার কিন্তু আবারও 10 রমজান পর্যন্ত দিয়ে দিচ্ছি। এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো কিন্তু মাত্র 2000 টাকা করে পেয়ে যাবেন। 100% অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্স বা লাকনা সিকোয়েন্স যেটাকে বলা হয়। সম্পূর্ণ একটু যদি ক্লোজলি আসেন আমরা দেখিয়ে দিই, এখানের সিকোয়েন্সটা কিন্তু ডিজাইনটা একটু আবারও একটু চমৎকার, জরি সুতোয় কাজ করা হবে, চারটা করে চুমকি কিন্তু একসাথে লাগানো সিকোয়েন্স করা থাকবে, বাটনটা কিন্তু এটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কিন্তু ম্যাচিং করে বাটন পেয়ে যাবেন এবং সম্পূর্ণ স্ন্যাপ বাটন থাকবে মাত্র 2000 টাকায়। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। পর আরো একটা কালার দেখাচ্ছি, last but not the least, চমৎকার। আমি লাস্ট ভিডিওতে যেটা পরে ভিডিও করেছিলাম আপনারা অনেকেই কিন্তু চেয়েছেন, ইনশাল্লাহ গত ভিডিওতে আপনাদেরকে দিতে পেরেছি, এই ভিডিওতেও কিন্তু অফার প্রাইসে দিতে পারবো।
চমৎকার 100% অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্সের এই পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 40, 42, 44। অ্যান্ড এটার মধ্যে জাস্ট দেখেন, এটাও কিন্তু চমৎকার হচ্ছে স্ন্যাপ বাটন বা টিপ বোতাম করা থাকবে, ম্যাচিং করা, একদম জাস্ট ধরলেই কিন্তু ইজিলি খুলে যাবে। এবং এখানে কিন্তু চমৎকার এই সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবিটি আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন। 40, 42, 44 তিনটি সাইজ এবং রেশিও করলে এম, এল, এক্সেল এই তিনটি সাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে 150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা দিতে পারবো। এবং আবারও আমাদের অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যার যেই পাঞ্জাবিটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে 01333723389, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটেও কিন্তু অর্ডার করতে পারেন। অবশ্যই যারা পাঞ্জাবি নিতে চাচ্ছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ইনবক্স করবেন, যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে নতুন পাঞ্জাবি অফার নিয়ে। আসসালামু আলাইকুম।